কবিতার কাছে যা পেয়েছি এ জীবনে তার বেশি কেউ দেয়নি আমাকে। দুঃখে শোকে অশ্রুতে একমাত্র ভরসা, যার আঁচলের তলে লুকোই মুখ আত্মাভিমানী আর্ত বালকের মতো। যখন আশাহত, বেদনাদীর্ণ, বিচ্ছিন্ন, সমগ্র দুনিয়ার কাছে আশ্রয়হীন, অনাথ, যখন ক্লান্তি অবসাদে ভাঙে দেহ, মনের মধ্যে বয় ঝড় ঝঞ্ঝা, এক ঝিনুক শান্তির প্রত্যাশায় ফিরি তারই কাছে, তার কাছেই নিবেদন করি অস্থির চিত্ত, চূর্ণ হৃদয়। যখন অপমান আর লাঞ্ছনায় পোড়ে কপাল, অবজ্ঞা আর প্রত্যাখ্যান বেঁচে থাকাকে করে বিস্বাদ, তখনই তার কাছে বসি জানু ভেঙে, বলি, মুছে নাও দিন পাতের গ্লানি, দু চোখে ঢালো অনন্তকালের শুশ্রূষা।